আসসালামু আলাইকুম, আমি Mohammad Siddiqur Rahman, luxury aluminium furniture and interior সলিউশনের পক্ষ থেকে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে খুব সুন্দর একটি কিচেন ক্যাবিনেট আজকে হ্যান্ডওভার করলাম। আর আমাদের কিচেন ক্যাবিনেটটি করা হয়েছে যে প্রজেক্টের সাইট হচ্ছে মাদারীপুর পৌরসভা মসজিদের সাথেই। তো এখানে আমরা এই কিচেনটা নিয়ে আসছি সকালবেলা, তো নিয়ে এসে আজকে এখন রাত্র 11:30 বাজে। তো মাশাআল্লাহ খুব সুন্দরভাবে সম্পূর্ণ করে দিয়েছি, স্যারের সুন্দরভাবে ইয়ে করে দিয়েছি, যেহেতু এটা ওপেন কিচেন সিস্টেম ছিল তো সুন্দরভাবে আমরা করে দিয়েছি। তো আমাদের কিচেনটাতে কি কি দিয়েছি সম্পূর্ণ দেখার জন্য আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো আমরা শুধু কিচেন ক্যাবিনেট না, ওয়াল ক্যাবিনেট, ডিনার অর্গান, টিভি cabinet, interior সম্পূর্ণ সব কিছু করে থাকি সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে। আর অ্যালুমিনিয়াম হচ্ছে কখনো রং নষ্ট হবে না, মরিচা পড়বে না, জং ধরবে না, সাবান পানি দিয়ে ওয়াশ করা যায়। আরেকটা কথা হচ্ছে যে অনেক সময় আমরা দেখি কিচেনে যেমন আপনারা মাল্টি আদার্স কিছু দিয়ে করলে, যেমন বোর্ড, এসপিএল বিভিন্ন জিনিস দিয়ে করলে কি হচ্ছে আপনার পানিতে নষ্ট হয়ে যায়, ভিতরে তেলাপোকা বাসা করে, ঘুণে ধরে। তো সব কিছু বিবেচনা করে আমি বলতেছি আমাদের যে luxury aluminium furniture থেকে নিলে আপনার হচ্ছে কি সম্পূর্ণ জিনিস মুক্ত পাবেন, একদম ইজিলিভাবে ব্যবহার করতে পারবেন। আর আমরা শুধু ঢাকার ভিতরে না, আমরা বাংলাদেশের 64 জেলায় কাজ করে থাকি। যেমন আজকে আমরা মাদারীপুর আসছি, গতকাল তার 2 দিন আগে আমরা সিলেট থেকে 2টা 3টা প্রজেক্ট শেষ করে আসলাম। তো এভাবে আমাদের বাংলাদেশের 64 জেলায় কাজ হচ্ছে। তো ইনশাল্লাহ আমি এখন দেখাচ্ছি যে আমরা এখানে যে কাজগুলো দিয়েছি করেছি সেই জিনিসগুলো দেখাচ্ছি। ফার্স্ট অফ অল আমি এই অপশনটাতে আমি দেখাচ্ছি। এখানে যেহেতু ম্যাডাম স্যারের রিকোয়ারমেন্ট অনুসারে দেখেন এখানে কি হচ্ছে, এখানে সেলফ সিস্টেম করে স্টোরেজ করা হয়েছে। স্যারের এই ডিজাইনটা আমাদেরকে আগে অনলাইনে দেখে আমাদেরকে বলছে যে এইভাবে ইয়ে করার জন্য। তো উপরে আমরা সেম এখানে আমরা খুব সুন্দরভাবে স্টোরেজ করে দিছি, এখানেও same as it is storage করা আছে, এখানেও সেম অ্যাজ it is. তো এই যেখানে মিডল অপশনে আমরা যেটা দিচ্ছি এটা হচ্ছে কি আপনার এই যে এখানে সিঙ্ক আছে, তো সিঙ্কের উপরে একটা প্লেট স্ট্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট একটাই। তো এখানে ওয়াশ করে যেহেতু এখানে রাখতে হয়, তারপরে আছে প্লেটগুলো ওয়াশ করে রাখার পরে কি হচ্ছে আপনার পানিগুলো পড়ে। তো এখানে যে বন প্লেটও রাখা যায়, বন প্লেট রাখার পর পানিগুলো আবার বের হয়ে আসে, এই পানিগুলো আবার আপনি এখানে ফেলে দিতে পারবেন। আর একটা জিনিস হচ্ছে আপনার এখানে আপনি যত পানি পড়ুক বা যত কিছু হোক, কোনো ধরনের সমস্যা হচ্ছে না, কারণ আমরা এগুলো কিন্তু 50 থেকে 60 বছর গ্যারান্টি দিই, যেহেতু এটা waterproof, heat proof, dust proof. আরেকটা জিনিস হচ্ছে দেখেন আমরা এই যে পাল্লাতে আমরা এটা কি দিয়েছি, এটা হচ্ছে ন্যারো প্রোফাইল। এটা আমাদের কোম্পানির নিজস্ব ফ্যাক্টরি যেহেতু আছে, নিজস্ব সম্পূর্ণ ম্যাটেরিয়ালস নিজস্ব কোম্পানির, আমাদেরকে অর্ডার দিলে আমরা সম্পূর্ণ সাইট ভিজিট করে আমরা ওইভাবেই করা হয়। তো এখানে আমরা যে ন্যারো প্রোফাইল দিয়ে খুব সুন্দরভাবে কাজটা সুন্দর করার জন্য আমরা এভাবে করে দিচ্ছি এবং আমরা মিডল অপশনে লাইটিং করে দিচ্ছি। এখানে যেহেতু চুলার উপর আমরা কি করছি, কিচেন হুডের জন্য আমরা একটা স্পেস রেখেছি। তো আরেকটা হচ্ছে কি, তার এই পাশে যে স্পেসটা ছিল সেখানে আমরা সেম দেখেন খুব সুন্দরভাবে আমরা দুইটা ভাগ করে দিয়েছি, এখানে মাল্টিপারপাস হিসেবে ইউজ করতে পারবে খুব সুন্দরভাবে। আরেকটা হচ্ছে কি, আমরা উপরে দেখেন খুব সুন্দর গার্ডার সিস্টেম লাইটিংটা করে দিচ্ছি। লাইটিংটা হচ্ছে কি, এটা দুইটা কালার হয়, একটা হচ্ছে হোয়াইট কালার আর একটা হচ্ছে ওরাম কালার। তো আমি ওরাম কালারটা দিয়ে ভিডিও করতেছি যাতে ওরাম কালারটা যেহেতু সুন্দর লাগতেছে সেই জন্য। এখন এখানেও আমরা সেম দেখেন উপরে স্টোরেজ সিস্টেম করে দিছি খুব সুন্দরভাবে। দেখেন এখানেও সেম অ্যাজ it is খুব সুন্দরভাবে আমরা স্টোরেজ সিস্টেম করে দিছি। এখন আমি এই অপশনটাতে চলে আসি। এখানে যেহেতু একটা গ্যাপ আছে, গ্যাপটার ভিতরে আমরা কি করেছি, আমরা দেখেন খুব সুন্দরভাবে আমরা একটা শোকেস ইয়ে সিস্টেম করে দিছি, যেখানে এখানে আপনার যেমন খাবার জাতীয় বা যে মাল্টিপারপাস হিসেবে যা প্রয়োজন সেটাই রাখতে পারবে। এবং দেখেন আমরা পাল্লাতে খুব সুন্দরভাবে গ্লাস দিয়ে দিছি, ক্লিয়ার গ্লাস, এবং ভিতরে আমরা খুব সুন্দরভাবে লাইটিং দিছি যাতে ভিতরে কিছু রাখলে সুন্দরভাবে দেখা যায় বা লুকটা আরো সুন্দর আসে সেই জন্য। তো এখন আমি যে অপশনটা আমি দেখাচ্ছি, নিচের যে অপশনটা, নিচে আমরা এখানে দেখেন আমরা খুব সুন্দর একটা অয়েল রেক দিছি। এটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে করা হয়েছে। আরেকটা জিনিস হচ্ছে আমরা এখানে সম্পূর্ণ হোয়াইট কালার দিয়ে করা হয়েছে। যেমন উপরে যে অপশনটা, এটা সম্পূর্ণ হোয়াইট কালারে করা এবং হোয়াইটের সাথে গ্লোসি অ্যালুমিনিয়াম শিট দেওয়া, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে করা। ঠিক আছে, অনেকে আমাদেরকে বলতে পারেন যে এটার সাথে হোয়াইট কালারটা কি আপনারা এক্সট্রা রং করেছেন কিনা বা এটাতে কোনো এক্সট্রা কোনো অন্য কোনো কিছু দিয়েছেন কিনা। না, আমাদের এগুলো সম্পূর্ণ ফিক্সড কালার, এটা সম্পূর্ণ বাহির থেকে এভাবে আসে, আমাদের শুধু ফ্যাক্টরিতে এগুলো কেটে সুন্দরভাবে ইনস্টল করা হয়। তো এখানে আমরা সুন্দরভাবে দেখেন এগুলো অ্যালুমিনিয়াম শিট, যেটা আমরা অ্যালুমিনিয়াম কম্পোজিট প্যানেল বলি, আর বর্ডার যেটা, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম প্রোফাইল। তো এখন আমি নিচে দেখাই, নিচে দুইটা কালার দেওয়া হয়েছে। এখানে হচ্ছে হোয়াইট কালার, তারপরে আমরা যে হাতলটা দেওয়া হয়েছে, হাতলটা হচ্ছে গোল্ডেন কালার। তো খুব সুন্দরভাবে দেখেন এটা দেওয়া হয়েছে। এবং এই যে নিচে আমরা আর এই তার এই পাশে এখানে হচ্ছে আপনার যেমন খাবার যাতে মিক্স সেলফ হিসেবে হয়তো ওরা ব্যবহার করবে, তো বলছে আমাদেরকে যে দুইটা ভেন্টিলেশন দিয়ে দেওয়ার জন্য, তো আমরা খুব সুন্দরভাবে দুইটা ভেন্টিলেশন দিয়ে দিছি। তো এই অপশনও সেম দেখেন একই অবস্থা, এখানে তিনটা ভাগ করা হয়েছে মাল্টিপারপাস হিসেবে ইউজ করার জন্য আমরা দুইটা সেলফ দিয়ে তিনটা ভাগ করে দিছি এবং ফ্রন্ট সাইডে আমরা জালি সিস্টেম ভেন্টিলেশন দিয়ে দিছি। তো এই অপশনটাতে আমরা কি করছি দেখেন, এখানে হচ্ছে বড় জিনিসগুলো চাউলের ড্রাম বা বড় ড্রামগুলো রাখার জন্য এভাবে করে দেওয়া হয়েছে। এখানেও সেম অ্যাজ it is এটাই করা হয়েছে যাতে কর্নারটা ইউজ করার জন্য। তো এখন এই অপশনটা চলে গেল। এখানে আছে কি, যেহেতু চুলা, তো চুলার জন্য দেখেন আপনার খুব সুন্দর একটি ডয়ার দেওয়া হয়েছে চামচ টামচ এগুলো রাখার জন্য খুব সুন্দরভাবে। তার নিচে আরেকটি ডয়ার দেওয়া আছে বড় সাইজের, যাতে এটাতে আপনার যে প্রয়োজনীয় জিনিসগুলো রাখার জন্য। তো এখানে যেহেতু সিঙ্কের নিচে আমরা খুব সুন্দরভাবে দেখেন এটা আমরা একটা ইয়ে করে দিচ্ছি। এখানে আপনার স্ল্যাব ছিল, স্ল্যাবের ভিতরে আমরা খুব সুন্দরভাবে ছোট্ট একটি পাল্লা করে দিছি যাতে এখানে বটি বা এগুলো রাখার জন্য। এখানে আপনার একটা বক্স সিস্টেম করে আমরা সুন্দরভাবে একটা পাল্লা করে দিছি যাতে ডিজাইনটা ওভারঅল ইয়ে করার জন্য।
তো এখন আমি বলতেছি, এখানে যেহেতু আমরা হোয়াইট কালার করেছি, তো আমাদের যে অ্যালুমিনিয়ামের কালারটা আমি বলি, অ্যালুমিনিয়াম যে এখানে হোয়াইট কালার দেওয়া হয়েছে, এটা আমাদের অ্যালুমিনিয়াম কালারটা 8 থেকে 10টি কালার আছে। এবং যে অ্যালুমিনিয়াম শিটগুলো, এই যে এখানে যে শিটগুলো আছে, এটা 100+ শিট আছে। আপনি চাইলে যে কোনো কালার, যে কোনো ডিজাইন দিয়ে আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। এখন আমাদেরকে অনেকে দেখা গেছে, আমি দেখতেছি রিসেন্টলি আমাদেরকে ফোন দিয়ে বলতেছে যে ভাই আমার 5 ফিট বাই 7 ফিট একটা কিচেনে কত টাকা কস্ট আসতে পারে, বা 6 ফিট বাই 7 ফিট এটা কত টাকা কস্ট আসতে পারে। আসলে সেই জিনিসটা হচ্ছে কি, আপনি যখন কিচেনটা সম্পূর্ণ ভিজিট করা হবে, কারণ ইন্টেরিয়র জিনিসটা হচ্ছে কি, আপনার আমরা যখন সাইট ভিজিট করব, মানে কোথায় কি হচ্ছে, আপনার রিকোয়ারমেন্টটা কি, কি কালার চাচ্ছেন, কোথায় আপনি কি সম্পূর্ণ অ্যাভারেজ আপনার যখন নিব সাইট ভিজিট করব, তখন আপনাকে ফুললি হিসাবটা দিতে পারবো। এখন আপনি দেখা গেছে আমি যদি বলি 5 ফিট 4 ফিটে একটা আপনার 30,000 বা 50,000 বা 1 লাখ টাকা আসতেছে, কিন্তু এটা কিভাবে আসতেছে সেটা আপনিও বুঝতেছেন না, আমিও ক্লিয়ারভাবে বলতে পারতেছি না, মোটা ধারণা দিতেছি। কিন্তু এটা হচ্ছে কি, আপনি দেখা গেছে আপনি একটা ওয়াল কাজ করলেন বা দুইটা ওয়াল, তো আপনার কিচেনটা কিভাবে আছে সেটা আমরা ভিজিট করলে বলতে পারবো। তো সেই উদ্দেশ্যে আমি বলবো যে আসলে আপনার সাইট ভিজিট করলে ভালো হয়। আরেকটা জিনিস হচ্ছে কি, আপনি যখন কিচেন ক্যাবিনেটটা আপনি সম্পূর্ণ করবেন, যেমন এখানে আমরা ফার্স্টে ভিজিট করছি, স্যারের সম্পূর্ণ কমপ্লিট করা ছিল, প্লাস্টার টাইলস সম্পূর্ণ কমপ্লিট করা ছিল, আমাদেরকে নক দিয়েছে, আমরা আসছি। আসার পর আমরা কি করছি, সম্পূর্ণ মেজারমেন্ট নেওয়া হয়েছে, আমাদের প্রতিনিধি এসে মেজারমেন্ট নিয়ে ডিজাইন দেওয়া হয়েছে, তার টোটাল কত টাকা খরচ আসছে তাকে দেওয়া হয়েছে। তখন তার বাজেটে আসছে বলছে, তখন আমরা কি করছি, ফাইনাল ইঞ্জিনিয়ার নিয়ে এসে ফাইনাল মাপটা নিয়ে আমরা ফ্যাক্টরিতে সম্পূর্ণ করে এখানে আমরা এসে একদিনের ভিতরে ইনস্টল করে দিছি। আর হচ্ছে এখানে ওভারঅল খরচটা আসছে হচ্ছে 2,52,000 টাকা। তো দেখা গেছে অনেক সময় দেখা গেছে আপনার 1,50,000 টাকা আসে, 1 লক্ষ টাকা আসে। এটা হচ্ছে কি আপনার যতটুকু কাজ হবে অতটুকুই। আমরা যেহেতু স্কোয়ার ফিট হিসেবে কাজ করা হয় সেক্ষেত্রে আমরা ওই ইয়াটাই করা হয়। আর আমাদের ইন্টেরিয়র সকল ধরনের কাজগুলো সম্পূর্ণ ওইভাবে স্কোয়ার ফিট হিসেবে কাজ করা হয়। তো ইন্টেরিয়র সকল ধরনের কাজ করার জন্য অবশ্যই আমরা ভিজিট করতে হবে ফার্স্ট। ভিজিট করলে, আর আমরা যেহেতু ভিজিট চার্জ কখনোই নেওয়া হয় না আমাদের কোম্পানি থেকে, সেক্ষেত্রে ভিজিট করলে হয়তো আমরা আগে কনফার্ম করে নিই যে হ্যাঁ আমাদের কাছ থেকে আপনার কাজটা যদি সম্পূর্ণভাবে করাতে চান, তারপরে আমরা হচ্ছে ভিজিট করতে যাওয়া হয়। এবার আমি আপনাদেরকে বলতেছি যে আমরা কিচেন ক্যাবিনেট আপনি কিভাবে নতুন যারা কিচেন করতে চাচ্ছেন, মানে বাড়িতে সম্পূর্ণ এখন বাসাটি কমপ্লিট করতে চাচ্ছেন, মানে একটা ধারণার প্রয়োজন যে কিভাবে আপনি কিচেনটা করবেন। তো সেক্ষেত্রে আমি বলে দিচ্ছি, ফার্স্ট অফ অল আপনি কি করবেন, যেমন এই যে এখানে যেমন একটা স্ল্যাব করা আছে, এই স্ল্যাবটা হচ্ছে কি আপনি ফ্লোর থেকে এখানে হচ্ছে 32 ইঞ্চি একটা স্ল্যাব দিবেন। যেহেতু যদি এখানে ওয়াল থাকে তাহলে এটা হচ্ছে ডিপটা দিবেন, এখান থেকে ডিপটা থাকবে 20 থেকে 22 ইঞ্চি। 22 ইঞ্চি দিলে আপনি যে কোনো অ্যাক্সেসরিজ ইউজ করতে পারবেন। তো এই ফ্লোর থেকে এখানে 32 ইঞ্চি, এখানে দিলেন 22 ইঞ্চি। তো এখন আমি বলতেছি মিডল অপশনটা, মিডলে আপনার কোনো কিছু প্রয়োজন নাই। যেমন আমি এখানে দেখাচ্ছি, এখানে আপনার মিডলে কোনো কিছু প্রয়োজন নাই। যেমন এখানে আমরা 24 ইঞ্চি উচ্চতা একটা বক্স দিচ্ছি, এটা ডিপটা থাকতেছে হচ্ছে 14 থেকে 15 ইঞ্চি, 14 ইঞ্চি আমরা এ করি। তো এটা হচ্ছে কি আমরা একটা বক্স দিচ্ছি, এটা দিলে হচ্ছে কি আপনি মাঝখানে যে কোনো কিছু আপনি দিতে পারবেন। তো এখান এই যে ফ্লোর থেকে 7 ফিট উপরে, ফ্লোর থেকে 7 ফিট উপরে এখানে আপনি একটা স্ল্যাব দিতে পারেন। যদি আপনি বলেন যে আপনার খরচ কমের দরকার, সেক্ষেত্রে আপনি একটা স্ল্যাব দিতে পারেন। এখন আমি বলতেছি যে অনেক সময় বলেন যে আমি কতটুকু টাইলস করব তো কতটুকু প্লাস্টার করব। তো সেক্ষেত্রে আমি বলবো যে এই টাইলস এখান থেকে যে গ্রানাইটটা দিতেছেন স্ল্যাবটা, এটা থেকে 24 বা 25 ইঞ্চি এখানে আপনি হচ্ছে কি আপনি টাইলস করতে পারেন, অথবা আপনি এখানে যে স্ল্যাবটা দিচ্ছেন স্ল্যাবের নিচ থেকে 24 ইঞ্চি রাইখা তারপরে আপনি টাইলস করতে পারেন, বাকি সব আপনি প্লাস্টার করতে পারেন। সেক্ষেত্রে কি হচ্ছে আপনার খরচটা কমে যাচ্ছে। তো আরেকটা জিনিস আমি বলতেছি, অনেক সময় আমরা দেখি যে চুলার সময় একদম ডাউন করে ফেলে। আসলে চুলার সময় যদি চুলাটা যখন করেন আপনি যখন ডাউন করে ফেলেন তখন কি হচ্ছে যে এরকম ময়লা ঢোকে বা হাত ওয়াশ করার সময় হাতে ব্যথা পাওয়া যায়। তো আমি সেক্ষেত্রে বলবো আপনি যদি একই লেভেলে 32 ইঞ্চি উচ্চতা দিয়ে রাখেন, সেক্ষেত্রে কি হচ্ছে আপনি সিঙ্কটা যেমন কাইটা বসাচ্ছেন, চুলাটা ওইভাবে কাইটা বসাইলে আপনি ইজিলিভাবে আপনি ওয়াশ করতে পারতেছেন এবং কমফোর্টেবল পাচ্ছেন যে আপনি ব্যবহার করার জন্য, আর আপনার কিচেনটা অনেকটা স্মার্ট লাগবে। তো এখন আমি আপনাকে বলতেছি যে জিনিসটা আপনাদেরকে, যে আমরা যখন আপনার কিচেন ক্যাবিনেটগুলো করি বা আমরা কিন্তু সম্পূর্ণ অথেন্টিক এবং ভালো মানের জিনিস দিয়ে করার চেষ্টা করি। কারণ আজকে আপনার কাজটা সুন্দর করে দেবো, নেক্সট টাইমে আপনার কাজের উসিলা আমরা আরও কাজ পাবো বা আপনার সাপোর্ট দিবেন, সেই উসিলাতেই কাজ করা হয়। আর অ্যালুমিনিয়াম যেহেতু বাংলাদেশে এখনও সচরাচর না, তো আমরা চেষ্টা করি যে সবার কাছে এই জিনিসটা ইয়ে করার জন্য, কারণ বাংলাদেশের ভিতরে বেস্ট একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট হচ্ছে অ্যালুমিনিয়াম, এটাতে আপনার কোনো ধরনের ঝামেলা নেই। তো সেক্ষেত্রে আমরা বলি যে অ্যালুমিনিয়াম দিয়ে আপনার যদি বাড়িটি আস্তে আস্তে সাজান তাও কোনো সমস্যা নেই, যেমন আপনি সব ধরনের ঝামেলা থেকে আপনি মুক্ত পাবেন। আরেকটা যে জিনিসটা হচ্ছে আমি যেটা আমি অনেক সময় বলে দিই আপনাদেরকে, যে আপনার যে জিনিসটা হচ্ছে কি আপনি একটি ভালো প্রতিষ্ঠান থেকে আপনি কাজ করাবেন। দেখা গেছে অনলাইনে অনেক ধরনের প্রতারক আছে, অনেক ধরনের ধোঁকাবাজি আছে। যেমন দেখা গেছে একটা টেকনিশিয়ান কাজ করলো, একটা কাজ করে ভিডিও অনলাইনে পোস্ট করলো, সে একটা নাম দিয়ে দিল, সেই কাজে আপনি আবার নক দিলেন, কাজ করেন। আসলে সেই কাজটা হচ্ছে কি আপনি কাজ আর সে বায়া করে দেবে বা সে যেখানে কাজ করে সেখানে, কিন্তু সার্ভিসিংটা আপনি পাবেন না। কাজের সার্ভিসিংয়ের জন্য অবশ্যই ভালো একটা কোম্পানি থেকে কাজ করাবেন এবং আপনি তাদের শোরুম আউটলেটগুলো দেখবেন, তাদের কাজের কোয়ালিটিগুলো দেখবেন এবং তাদের সাথে সম্পূর্ণ ইয়ে করে তারপরে আপনি বাসায় কাজগুলো করাবেন। তাহলে কি হচ্ছে আপনি একই পাচ্ছেন কোয়ালিটি সম্পূর্ণ জিনিস, দ্বিতীয় পাচ্ছেন হচ্ছে আপনার সার্ভিসিংটা বেস্ট ভাবে ঠিক টাইমে, এবং তৃতীয় পাচ্ছেন হচ্ছে কি আপনার কাজের গুণগত মান বা সব কিছু মিলে এবারে যেটা পাচ্ছেন। তো সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই লাক্সারি অ্যালুমিনিয়াম ফার্নিচারের সাথে যোগাযোগ করবেন। আমাদের <clears throat> video দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে। আপনি যে কোনো সময় যে কোনো ইয়েতে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাকে যে কোনো সময় নক করতে পারেন অবশ্য। অথবা আপনি যারা বাইরে থাকেন, বাইরে ভাইদের জন্য বলতেছি, আপনারা হয়তো অনেক সময় ব্যস্ত থাকেন, তো যে কোনো সময় ফ্রি পাবেন ইনশাল্লাহ। আমার কাছ থেকে আপনি যে কোনো সলিউশনটা নিতে পারবেন, অথবা আমাদেরকে বললে আমরা তখন আপনাকে বেস্ট সলিউশনটাই দেওয়ার চেষ্টা করব।
আর আমাদের শোরুম হচ্ছে Mirpur DOHS Kalshir মোচরে। আর দ্বিতীয় যে আউটলেটটি হচ্ছে, শোরুমটি হচ্ছে, সেটা হচ্ছে যাত্রাবাড়ি কাঁচা বাজারের অপর সাইডে, সেটা হচ্ছে আপনার স্বপ্ন শপের দ্বিতীয় তলায়, যেটা আপনার দক্ষিণ রসুলপুরের সাথে বলা হয় কাছে। তো এবং আমাদের ফ্যাক্টরি হচ্ছে দুইটি, একটা হচ্ছে ডেমরাতে, আরেকটি হচ্ছে Mirpur পলাশনগর। তো দুই সাইডটা আমরা কভারেজ করার জন্য, যেমন দক্ষিণ সাইডটা কভারেজ করার জন্য হচ্ছে ডেমরাতে, এবং উত্তর সাইডটা এবং পূর্ব সাইডটা কভারেজ করার জন্য করা হয়েছে আমাদের Mirpur এ। তো আজকের জন্য বিদায় নিলাম, ভালো থাকবেন। আর নিত্য নতুন এরকম কাজের ভিডিও দেখার জন্য, যারা নতুন বাড়ি করতেছেন ভালো এক্সপিরিয়েন্সের জন্য অবশ্যই আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আজকের জন্য বিদায় নিলাম, নেক্সট টাইমে আবার দেখা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।